আসসালামু আলাইকুম, welcome to My Readingroom. My reading রুমের এখনকার আয়োজনে রয়েছে দুই হাজার পঁচিশ সালের বিভিন্ন পরীক্ষায় আসা একশোটি অতি গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান প্রশ্ন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। প্রথম প্রশ্নে রয়েছে, ছাত্র জনতার অভ্যুত্থানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেন কবে? সঠিক উত্তর পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ। পরের প্রশ্নে রয়েছে, আট আগস্ট দুই হাজার চব্বিশ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণ করেন কে? সঠিক উত্তর ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশের পঁচিশতম প্রধান বিচারপতির নাম কি? সঠিক উত্তর বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। দক্ষিণ এশিয়ায় ডক্টর ইউনূস শান্তিতে কততম নোবেল বিজয়ী? সঠিক উত্তর দ্বিতীয়। সামাজিক ব্যবসা ধারণাটির প্রবক্তা কে? সঠিক উত্তর ডক্টর মোহাম্মদ ইউনূস। ক্ষুদ্র ঋণের প্রবর্তক কে? সঠিক উত্তর ডক্টর মোহাম্মদ ইউনূস। গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠিত হয় কত সালে? সঠিক উত্তর উনিশশো তিরাশি সালে। গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা কে? গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা হলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশের জাতীয় গ্রন্থাগার কোথায় অবস্থিত? সঠিক উত্তর আগারগাঁও। বরেন্দ্র জাদুঘর কোথায় অবস্থিত? সঠিক উত্তর রাজশাহী। কোন দেশ বাংলা ভাষাকে দ্বিতীয় রাষ্ট্রভাষার মর্যাদা দিয়েছেন? সঠিক উত্তর সিয়েরা লিওন। বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার কে? বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার কামরুল হাসান। বাংলাদেশের জাতীয় পতাকার মাপের অনুপাত কত? সঠিক উত্তর দশ অনুপাত ছয় বা পাঁচ অনুপাত তিন। বাংলাদেশের জাতীয় সংসদ ভবনের স্থপতি কে? সঠিক উত্তর লুই আইকান। রাষ্ট্রের পঞ্চম স্তম্ভ বলা হয় কোনটিকে? সঠিক উত্তর সুশীল সমাজ। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মনোগ্রামে কতটি তারকা চিহ্ন রয়েছে? সঠিক উত্তর চারটি। বাংলাদেশের রাষ্ট্রীয় মূলনীতি কয়টি? সঠিক উত্তর চারটি। বাংলাদেশের পার্লামেন্টের প্রতীক কি? বাংলাদেশের পার্লামেন্টের প্রতীক হল শাপলা। বাংলাদেশ সরকারের প্রধান আইন কর্মকর্তা হলেন? সঠিক উত্তর অ্যাটর্নি জেনারেল। আসাদ গেট কোন স্মৃতি রক্ষার্থে নির্মিত? আসাদ গেট নির্মিত হয় উনিশশো উনসত্তর সালের গণ অভ্যুত্থানের স্মৃতি রক্ষার্থে।
বাংলাদেশের সর্বোচ্চ আইন কি? বাংলাদেশের সর্বোচ্চ আইন বাংলাদেশের সংবিধান। বাংলাদেশ প্রথম আদমশুমারি হয় কত সালে? সঠিক উত্তর উনিশশো চুয়াত্তর সালে। বাংলাদেশের শ্রেষ্ঠ ভাষাবিদ কে ছিলেন? বাংলাদেশের শ্রেষ্ঠ ভাষাবিদ হলেন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। বাংলাদেশ কত সালে ওআইসি এর সদস্যপদ লাভ করে? সঠিক উত্তর উনিশশো চুয়াত্তর সালে। বিশ্বের সবচেয়ে বড় সংবিধান কোন দেশের? বিশ্বের সবচেয়ে বড় সংবিধান হল ভারতের। বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম আরব দেশ কোনটি? সঠিক উত্তর ইরাক। বাংলাদেশ কমনওয়েলথের সদস্যপদ লাভ করে কত সালে? সঠিক উত্তর উনিশশো বাহাত্তর সালে। সেন্ট মার্টিন দ্বীপের অপর নাম কি? সেন্ট মার্টিন দ্বীপের অপর নাম হল নারিকেল জিঞ্জিরা। কোন সংস্থা সুন্দরবনকে বিশ্ব ঐতিহ্যের অংশ হিসাবে ঘোষণা দিয়েছে? সঠিক উত্তর ইউনেস্কো। বাংলা একাডেমি প্রতিষ্ঠিত হয় কত সালে? বাংলা একাডেমি প্রতিষ্ঠিত হয় উনিশশো পঞ্চান্ন সালে। বাংলাদেশের কোন বিজ্ঞানী পাটের জীবন রহস্য আবিষ্কার করেছেন? সঠিক উত্তর ডক্টর মাকসুদুল আলম। সঠিক উত্তর ডক্টর মাকসুদুল আলম। বাংলাদেশের আর্থিক বছর কোনটি? বাংলাদেশের আর্থিক বছর জুলাই থেকে জুন। বাংলাদেশের জাতীয় আয়কর দিবস কোন তারিখে পালন করা হয়? সঠিক উত্তর তিরিশ নভেম্বর। বাংলাদেশের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোথায় স্থাপিত হয়েছে হচ্ছে? সঠিক উত্তর পাবনাতে। Making of a nation Bangladesh গ্রন্থের রচয়িতা কে? সঠিক উত্তর নুরুল ইসলাম। বাংলাদেশ ডেল্টা প্ল্যান এর সময়সীমা কত সাল নাগাদ? সঠিক উত্তর একুশশো সাল নাগাদ। বঙ্গভঙ্গ কত সালে বঙ্গভঙ্গ রদ হয় কত সালে? সঠিক উত্তর উনিশশো এগারো সালে। এখানে কিছু মিস্টেক আছে, প্রশ্নটি হবে বঙ্গভঙ্গ রদ হয় কত সালে? সঠিক উত্তর উনিশশো এগারো সালে। ঢাকা বিশ্ববিদ্যালয় কত সালে প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর উনিশশো একুশ সালে। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল নকশাকার কে? উত্তর রোহানি বাহারিন। উত্তর রোহানি বাহারিন। সংসদে কাস্টিং ভোট কি? সংসদের কাস্টিং ভোট হল স্পিকারের ভোট। বাংলার সর্বপ্রাচীন জনপদের নাম কি? সঠিক উত্তর পুন্ড্র। বিশ্বের কোন দেশে প্রথম এআই হাসপাতাল চালু হয়? সঠিক উত্তর চীন।
পৃথিবীর দীর্ঘতম নদী কোনটি? পৃথিবীর দীর্ঘতম নদী নীলনদ। পিপিপি এর পূর্ণরূপ কি? সঠিক উত্তর পাবলিক প্রাইভেট পার্টনারশিপ। সঠিক উত্তর public private partnership. Five S কোন খেলার সাথে জড়িত? ফাইভ এস জড়িত হকি খেলার সাথে। সমুদ্রের গভীরতা মাপক যন্ত্রের নাম কি? সমুদ্রের গভীরতা মাপক যন্ত্রের নাম ফ্যাদোমিটার। সৌরজগতের বৃহত্তম গ্রহ কোনটি? সঠিক উত্তর বৃহস্পতি। জাতীয় বস্ত্র দিবস কত তারিখ? সঠিক উত্তর চার ডিসেম্বর। রেড ক্রস কবে প্রতিষ্ঠিত হয়? রেড ক্রস প্রতিষ্ঠিত হয় আঠারোশো তেষট্টি সালে। বিশ্বের সর্বাধিক ভাষার দেশ কোনটি? বিশ্বের সর্বাধিক ভাষার দেশ পাপুয়া নিউগিনি। পৃথিবীর প্রাচীনতম ভাষা হিব্রু ভাষা। হিব্রু ভাষা হলো পৃথিবীর প্রাচীনতম ভাষা। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। পৃথিবীর প্রাচীনতম ভাষা হিব্রু ভাষা। লাইন অফ কন্ট্রোল কোন দুটি দেশের রাষ্ট্রের সীমান্তবর্তী রেখা চিহ্নিত করে? সঠিক উত্তর ভারত ও পাকিস্তান। ন্যাটো এর সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তর বেলজিয়াম। গুয়ান্তানামো বে কোথায় অবস্থিত? সঠিক উত্তর কিউবা। বিধবা বিবাহ আইন প্রচলনে কার অবদান ছিল? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি, যে বিধবা বিবাহ আইন প্রচলনে কার অবদান ছিল? সঠিক উত্তর হবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। সবার উপরে মানুষত্ব তাহার উপরে নাই কে বলেছেন? সঠিক উত্তর চণ্ডীদাস। দক্ষিণ ও উত্তর আমেরিকা কোন প্রবাহের দ্বারা সংযুক্ত? সঠিক উত্তর পানামা খাল। পৃথিবীর বৃহত্তম হ্রদ ক্যাস্পিয়ান সাগর কোন মহাদেশে অবস্থিত? সঠিক উত্তর এশিয়া মহাদেশে অবস্থিত। আন্তর্জাতিক শ্রম সংস্থা কোন সালে গঠিত হয়? সঠিক উত্তর উনিশশো উনিশ সালে। প্রথম বিশ্বযুদ্ধের সময় আমেরিকার প্রেসিডেন্ট ছিলেন উড্রো উইলসন। বেগম রোকেয়ার জন্মস্থান কোন জেলায়? সঠিক উত্তর রংপুর জেলায়। চীন থেকে ভারতবর্ষে আসা প্রথম পর্যটকের নাম কি? সঠিক উত্তর ফা হিয়েন। স্বর্ণ উৎপাদনে বিশ্বের শীর্ষস্থানীয় দেশ চীন। স্বর্ণ উৎপাদনে বিশ্বের শীর্ষস্থানীয় দেশ চীন। কোন দেশে প্রথম আরব বসন্তের সূচনা হয়? সঠিক উত্তর তিউনিসিয়া। ওআইসি এর সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তর জেদ্দা। ওআইসি এর সদর দপ্তর অবস্থিত জেদ্দা।
তাহরির স্কয়ার কোথায় অবস্থিত? সঠিক উত্তর কায়রো, মিশর। বাংলাদেশের কোন জেলায় জনসংখ্যা সবচেয়ে কম? সঠিক উত্তর বান্দরবন জেলায়। বাংলাদেশের বান্দরবন জেলায় জনসংখ্যা সবচেয়ে কম। হাজার হ্রদের দেশ নামে পরিচিত কোনটি? সঠিক উত্তর ফিনল্যান্ড। বাংলাদেশের প্রথম জাদুঘর কোনটি? বাংলাদেশের প্রথম জাদুঘর বরেন্দ্র জাদুঘর। ফরাসি বিপ্লব সংগঠিত হয় কত সালে? সঠিক উত্তর সতেরোশো উননব্বই সালে। বাংলাদেশের সর্ববৃহৎ রেলওয়ে কারখানা কোথায় অবস্থিত? সঠিক উত্তর সৈয়দপুর। বাংলাদেশ মহাকাশ গবেষণা সংস্থার নাম কি? সঠিক উত্তর স্পার্সো। কোন পরিষদের সুপারিশে জাতিসংঘের নতুন সদস্য অন্তর্ভুক্ত হয়? সঠিক উত্তর নিরাপত্তা পরিষদ। শালবন বিহার কোথায় অবস্থিত? শালবন বিহার অবস্থিত কুমিল্লার ময়নামতি। প্রশ্নটি বারবারই এসে থাকে, শালবন বিহার কোথায় অবস্থিত? সঠিক উত্তর কুমিল্লার ময়নামতি। গ্রিনিচ মানমন্দির কোন দেশে অবস্থিত? সঠিক উত্তর যুক্তরাজ্য। জাপানের পার্ল হারবার আক্রমণ করে সাত ডিসেম্বর উনিশশো একচল্লিশ সালে। স্ট্যাচু অব পিস কোন শহরে অবস্থিত? সঠিক উত্তর নাগাসাকি, জাপান। বাংলা মুদ্রাক্ষরের জনক বলা হয় কাকে? বাংলা মুদ্রাক্ষরের জনক বলা হয় চার্লস উইলকিন্সকে। ইসলামী উন্নয়ন ব্যাংকের সদর দপ্তর কোথায়? সঠিক উত্তর জেদ্দা। এশীয় উন্নয়ন ব্যাংকের প্রধান কার্যালয় কোথায়? সঠিক উত্তর ম্যানিলা। সার্ক বিশ্ববিদ্যালয় কোথায় অবস্থিত? সঠিক উত্তর নয়াদিল্লি। বাংলাদেশের সবচেয়ে বড় প্রাকৃতিক মৎস্য প্রজনন কেন্দ্র কোনটি? সঠিক উত্তর হালদা নদী। এটিও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। বাংলাদেশের সবচেয়ে বড় প্রাকৃতিক মৎস্য প্রজনন কেন্দ্র কোনটি? সঠিক উত্তর হবে হালদা নদী। ইন্টারপোলের বর্তমান সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তর লিও, ফ্রান্স। আয়তনের দিক থেকে সবচেয়ে বড় দেশ কোনটি? আয়তনের দিক থেকে সবথেকে বড় দেশ হল রাশিয়া। ন্যাটোর বর্তমান সদস্য সংখ্যা কত? ন্যাটোর বর্তমান সদস্য সংখ্যা বত্রিশটি। ন্যাটোর বর্তমান সদস্য সংখ্যা বত্রিশটি। দাসপ্রথা বিলুপ্ত করেন কে? সঠিক উত্তর আব্রাহাম লিঙ্কন। বিশ্বকাপ ফুটবল দুই হাজার চৌত্রিশ অনুষ্ঠিত হবে সৌদি আরব। জাতিসংঘের প্রথম মহাসচিব কে? সঠিক উত্তর ট্রিগভেলি। জাতিসংঘের প্রথম মহাসচিব ট্রিগভেলি। ভিক্টোরিয়া ক্রস কোন দেশের সর্বোচ্চ খেতাব? সঠিক উত্তর যুক্তরাজ্য।
ইংল্যান্ড ও আর্জেন্টিনার মধ্যে ফকল্যান্ড নিয়ে যুদ্ধ হয় কত সালে? সঠিক উত্তর উনিশশো বিরাশি সালে। চন্দ্রদ্বীপের বর্তমান নাম কি? চন্দ্রদ্বীপের বর্তমান নাম বরিশাল। গোল্ডেন ট্রায়াঙ্গেল কোন অঞ্চল নিয়ে গঠিত? সঠিক উত্তর মায়ানমার, থাইল্যান্ড ও লাওস। গোল্ডেন ট্রায়াঙ্গেল কোন অঞ্চল নিয়ে গঠিত? সঠিক উত্তর হবে মায়ানমার, থাইল্যান্ড ও লাওস। বিশ্ব মানবাধিকার দিবস কবে পালিত হয়? সঠিক উত্তর দশ ডিসেম্বর। মিশরের সুয়েজ খাল জাতীয়করণ করা হয় কত সালে? সঠিক উত্তর উনিশশো ছাপ্পান্ন সালে। রয়টার্স কোন দেশের সংবাদ সংস্থা? সঠিক উত্তর যুক্তরাজ্য। কত সালে আরব ইসরায়েল যুদ্ধ সংঘটিত হয়? কত সালে আরব ইসরায়েল যুদ্ধ সংঘটিত হয়? সঠিক উত্তর উনিশশো সাতষট্টি সালে। হরপ্পা মহেঞ্জোদারো কোন সভ্যতার অন্তর্ভুক্ত? সঠিক উত্তর সিন্ধু সভ্যতা। জাতিসংঘের দুর্নীতি বিরোধী কনভেনশন এর নাম ইউএনসিএসি। গ্রিন মানি বলা হয় কোন মুদ্রাকে? সঠিক উত্তর ডলার। যারা এত সময় মনোযোগ সহকারে আমাদের সাথেই ছিলেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।